আসসালামু আলাইকুম, আবারও আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখতেই পাচ্ছেন, এটা হলো সাগর পাড় একটি গুলচক্কর বালিয়া মাঠ। তো ওইখানে আমি দাঁড়ায় রয়েছি। আর দেখেন গুলচক্করটা আপনাদেরকে যদি দেখাই, অসাধারণ একটি জায়গা, খুবই সুন্দর একটি জায়গা। কিন্তু এখানে এখন মানুষ নাই, আমি সকালে যেহেতু আসছি, আপনারা যদি আপনারা 3টা বা 4টার দিকে আসেন দেখতে পারবেন প্রচুর পরিমাণে মানুষ হয়। এই দৃশ্যগুলো আপনারা দেখার জন্য মানে অনেক দূর দূর থেকে মানুষ আসে, আইসা মানে দেখে। তো আপনারা যদি আমি দেখাই, আবার ওই সাইডে কিন্তু আপনারা সাগরটা রয়েছে, সাগর আছে। আর দেখেন এই দিক দিয়ে কিন্তু অসাধারণ একটি জায়গা, খুবই চমৎকার একটি জায়গা, আপনারা না দেখলেই নয়। আর আমি যে সঙ্গ দিচ্ছি মডেল কাইয়ুম এনকে টিভির পক্ষ থেকে। আর আমার একটি নতুন পেজ রয়েছে, আপনারা হয়তো জানেন ইতিমধ্যে। আমার পেজের নাম হচ্ছে এনকে টিভি বাংলা। আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েই কিন্তু আমার পেজটি খুলেছি, একদম নতুন। আপনারা চাইলে ওই পেজটি একটু দেখে আসবেন। এটিতে আপনার ফানি ভিডিও তৈরি করা হয়, ফানি ভিডিও দিই জাস্ট, আর কোনো কিছু না। আর দেখেন জায়গাটা কিন্তু অও না, অসাম একটি জায়গা। দেখেন আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রিয় ভাইয়েরা আমার, দেখেন। আর আমার চ্যানেলটাকে আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা দিচ্ছেন। আমি ধন্য আপনাদের ভালোবাসা পেয়ে। দেখেন চমৎকার একটি জায়গা। দর্শক, আমি যদি এই জায়গাটা একটু দেখাই, দেখেন এদিকে কিন্তু অনেক সবজি ক্ষেত, মানে সবজি ক্ষেত, বেগুন, সিম, তারপরে পটল, অনেক কিছু কিন্তু এইখানে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি শুধু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার কমেন্ট করে দিবেন। আর দেখতে পাচ্ছেন আমি অনেকদিন পরে কিন্তু একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। আপনারা একটু সবাই একটু সাড়া দিবেন এই ব্লগ ভিডিওটাতে। দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, সাগরটা দেখাবো, সমস্যা নাই। ওইদিকে যে একটা সাগর রয়েছে এটাও দেখাবো ইনশাল্লাহ। গাড়ি ঘোড়া কিন্তু এখানে চলতেছে, দেখেন। আমি যদি আপনাদেরকে এই সাইডটা দেখাই, আমি একবারে একটা জঙ্গলে চলে আসছি। তো দেখেন আপনারা আর দেখতেছেন খুবই চমৎকার কিন্তু একটি অসাধারণ একটি জায়গা। দেখেন এখানে কিন্তু দাঁড়িয়ে কিন্তু দসিম ভাই আছেন, দসিম ভাই মোবাইল টিপতেছেন। এ হ্যালো দসিম ভাই, দসিম ভাই রয়েছেন। তো আমি দেখানোর চেষ্টা করতেছি জাস্ট। আর ওই পাশে তো সাগরটা এখনো দেখানো হয় নাই, সাগরটা দেখাবো ইনশাল্লাহ। তো ওই আপনারা দেখতে থাকেন আর আমার পাশেই থাকেন। দেখেন দেখেন ভাই, প্রিয় ভাই, আমি যে ভিডিওটা ইউটিউবের জন্য, হ্যাঁ।
আপনি ওইখানে পাশে দাঁড়াবেন, এমন জায়গায় দাঁড়াবেন যে এডিট করলে যেন ধরা না খায়। ঠিক এই জায়গায়, এই জায়গায় দাঁড়াবেন, এই জায়গায় দাঁড়াবেন, হ্যাঁ, এই জায়গায় এসে দাঁড়াবেন। রাখেন, ওইখান থেকে লাঠিটা নেন, এই এদিক থেকে, এদিক থেকে, এখান থেকে শেষ হয়েছে না? হ্যাঁ।